আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভাদ্র মাস তো প্রায় চলে যেতে চললো, তো আমরা কি তালের পিঠা খাবো না? আমি কিভাবে তালের পিঠাটা তৈরি করছি সেটা আপনাদের আজকে দেখাবো। তো এটা হচ্ছে কলা পাতায় করে আমরা মানে তালের পিঠাটাকে ছেঁকে নেব তাওয়ায় করে। এই ধরনের পিঠাটা আমার বেশি ভালো লাগে, এতে তেল নেই, একটু হেলদি আর কি। যেহেতু চিনি দিয়ে নারকেল দিয়ে এটা তাহলে পুরোটা হেলদি এটা বলতে পারবো না, কিন্তু যেহেতু তেলের ব্যবহার নেই তাহলে কিছুটা তো হেলদি। তালের বড়ায় কিন্তু তেল দেওয়া হয়, সেটা তেলের ব্যাপার থাকে, কিন্তু এখানে তেলের ব্যাপারটা নেই, সেই ক্ষেত্রে বলতে পারি যেটা হেলদি। তো চালের গুঁড়োর সাথে আমি তালের রস মিলিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, মিষ্টিটা যে যেভাবে খান সেভাবে দেবেন, আর দিয়ে দিয়েছি স্বাদ হওয়ার জন্য একটু লবণ। তো চিনিটা একটু কম মনে হয়েছে আমার, তাই আর একটু বেশি করে মিশিয়ে দিলাম, মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, কারণ আমি তালে কতটা চিনি দেবো সেই আন্দাজটা পাচ্ছিলাম না। তো এখন এরপরে সর্বশেষে দিয়ে দেবো নারিকেল কোড়া। তো নারিকেল কোড়া অর্ধেকটা দিলাম, কারণ এরপরেও আমি বাকি আরও কিছুটা গুলিয়ে আরও তৈরি করি। প্রথমে অর্ধেকটা তৈরি করি, পরে পরিমাণ বুঝে আমি আরও বেশি করে তৈরি করেছি যতটা আমার দরকার। তো আমি অর্ধেকটা হয়ে গেছে, আমার হয়ে গেছে রেডি। এখন আমি যে কলা পাতা কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি কলা পাতা। এখন এগুলাতে তালের পিঠাগুলো সেট করব। প্রথমে এই কলা পাতাটাকে সেট করতে হবে, কারণ কলা পাতার ভাজে ভাজে এটা চিড়ে যায়, সেজন্য এটাকে তাওয়ায় হালকা করে সেঁকে নিলে তাহলে এই ব্যাপারটা আর থাকে না। তাই তাওয়ায় হালকা করে এই সবগুলো ছেঁকে নিচ্ছি। এবার এই ছেঁকে নেওয়া তালের পাতায় একটু একটু করে এভাবে তালের যে গোলাটা বানিয়ে নিয়েছি তালার চালের গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে দিয়ে এভাবে চেপে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে সব একে একে রেডি করবো। এবার তাওয়া গরম করে ভালো করে তারপরে এখানে তালের পিঠাগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ দিয়ে দিচ্ছি। এভাবে তৈরি করে নিচ্ছি। দেখছেন তালের পাতাটা কেমন পোড়া পোড়া হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন তাল পিঠাটা রেডি। তো এই যে দেখুন, তো এভাবে তুলে নেওয়ার পরে কলার পাতা থেকে আপনা আপনি কিন্তু এটা ছেড়ে যাবে। কলার পাতায় কিন্তু এই জিনিসটা আছে যে এটার সাথে কোনো কিছু আটকে থাকে না। তো একে একে এইভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। এটা কিন্তু একদমই পুরনো রেসিপি, বেসিক একটা রেসিপি, কোনো নতুনত্ব নেই। আশা করি ভবিষ্যতেও আপনারা আমার রেসিপিগুলো দেখবেন। আমি প্রথমবার এই পিঠাটা ট্রাই করলাম, কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।